কিন্তু তাণ্ডব সিনেমায় ঈদের দিন মুক্তি পেয়েও কিন্তু এখন পর্যন্ত পাইরেসি হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। আর
You know why? Cause the man Taandob.
মামা মামা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের টপিকটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা তো বুঝতে পারছেন, শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। তাণ্ডব সিনেমায় এই ভাইরাল ডান্সটা তো আপনারা টিজারে দেখেছেন, এমনকি শাকিব খানের অনেকটাই প্রোগ্রামে আপনারা দেখেছেন এই ডান্সটা দিয়েছে। কিন্তু আফরান নিশো এই যে কেমিও চরিত্র আছে, শাকিব খান এমন একটি ফিঙ্গার দেখিয়েছে, এটা দেখে তো আমি অবাক,
অরাজকতা ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
I am তো অবাক, এটা কি দেখাইলো? কারণ শাকিব খানের তাণ্ডব সিনেমাতে এমন একটি সিনেমা, রায়হান রাফির মানে সব কিছু দিয়ে একটি সিনেমা এত ভালো মানের বানিয়েছে, শাকিব খান নিজেই বলেছে নিজেই বলেছে কারণ আমি যখন এই সিনেমার নায়ক, কিন্তু আমিও আশ্চর্য হয়ে অবাক হয়ে তাকিয়ে আছি এটা কি বানিয়েছে রায়হান রাফি। সো রায়হান রাফি এত ভালো মানের একটি সিনেমা বানিয়েছে, তুফানের মতো হাইপটা ধরে রাখতে পারছে না, কারণ তুফানে যেভাবে পাইরেসি মুক্তি ছিল, কিন্তু এবার কিন্তু তাণ্ডব সিনেমায় ঈদের দিন মুক্তি পেয়েও কিন্তু এখন পর্যন্ত পাইরেসি হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। আর কত রুখে দাঁড়াবো? আমি তো আমার জায়গা থেকে আজকে সারাটা দিন থেকে আমি বলে যাচ্ছি পাইরেসি বন্ধ করার জন্য, কারণ হল মালিকরা কি করছে এটাই শুধু বলতে বলতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। সো তাণ্ডব সিনেমাতে এত মানে হাইপের একটি সিনেমা, তারপরে এখানে দুইজন সাকিবের বিপরীতে নায়িকা রয়েছে, দুইজন জয়া আহসান এমনকি সাবিলা নূর। সাবিলা নূর তো একদম লিচু গান দিয়ে কিন্তু বাগানটা একদমই তছনছ করে দিয়েছে। এত ভালো মানের একটি সিনেমা। সো আপনারা যদি দর্শক যারা আছেন এরকম করেন, তাহলে এই সিনেমাটি কারা উপভোগ করবেন? এই উপভোগটা তো কর্ম করব আমরা সিনেমা প্রেমিক যারা আছে, এমনকি দর্শক যারা আছে, আপনারাই তো এইটার উপভোগ করবেন। সো আপনারা যদি এরকম করেন এটা, তাহলে এটা কেমন দেখায়? এটা কি ভালো দেখায়? কারণ আমার যুক্তিতে আমার কাছে একদমই মোটেই ভালো হচ্ছে না, কারণ এত ভালো মানের একটি সিনেমা আপনারা যদি ধ্বংস করতে চান, তাহলে বাংলাদেশে কি কে সিনেমা বানাবে? কারণ আমাদের বাংলাদেশের সিনেমা সংখ্যা খুবই কম, কিন্তু ডিরেক্টর প্রযোজকও কিন্তু কম। কিন্তু যারা এখন নাটক থেকে এসে কাজ করছে তাদেরকে আমরা বা আপনারা অ্যাপ্রিসিয়েট করতে হবে, নইলে তো তারা মরে যাবে। তারা যদি ব্যবসা টাকাটা যদি লগ্নির টাকাটা যদি উদ্ধার না করতে পারে, তাহলে কি সিনেমা বানাবে? এখন আপনারা পাইরেসি মুক্ত তাণ্ডব চাই আমরা, আর এরকম যদি হয় তাহলে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।